নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি নিয়ে মাথা ব্যথার শেষ নেই। এই সমস্যা একদিনের নয় বা সাময়িক নয়। অতি প্রাচীনকাল থেকেই বিনিময় প্রথার সাথে দ্রব্যের মূল্যর সামঞ্জস্য, অসামঞ্জস্য প্রত্যক্ষ ও পরোক্ষভাবে বিভিন্ন দ্রব্যের সঙ্গেই যুক্ত। টাকার মূল্য বৃদ্ধি এবং হ্রাসের সঙ্গে পাল্লা দিয়ে দ্রব্যের মূল্য ওঠানামা করছে। যেমন দশ বছর আগে সোনার যে মূল্য ছিল, বর্তমানে সোনার সেই মূল্য নেই। কারণগুলো প্রত্যেকের অল্প বিস্তর জানা। চায়ের দোকানে, হাটে, বাজারে, বাস স্ট্যান্ডে, বাসে, ট্রেনে সব জায়গাতেই বিভিন্ন ধরনের মানুষের সমাগমে তাদের মধ্যে মূল্য বৃদ্ধির কারণ নিয়ে মতবিনিময় হয়ে থাকে। যে যার মতো করে এই সমস্যাগুলোর কথা ব্যক্ত করে থাকেন। ক্ষোভ উগরে দেন বিভিন্ন সংস্থা, ব্যবসায়ী, কখনো কখনো সরকারের উপর। তবে যাই হোক না কেন, শুধু কোনো একটি কারণের উপর দ্রব্যমূল্য বৃদ্ধি বা হ্রাস নির্ভর করে না, এটা সকলেই অবগত। একাধিক কারণ মিলিত হয়ে দ্রব্যমূল্য বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে। বৃদ্ধি অর্থনীতির একটি সোজা নিয়ম, চাহিদা বৃদ্ধির সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে মূল্য বৃদ্ধি পায়। নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিসের বাজারে প্রচুর চাহিদা রয়েছে। প্রত্যেকটি জিনিসপত্র কিনে মানুষের নৈমিত্তিক কার্যাদি সম্পন্ন করতে হয়। সে জিনিসপত্র খাবার হতে পারে, বিনোদন অথবা প্রসাধনী সামগ্রী, যা কিছুই হোক না কেন। বিভিন্ন অর্থনৈতিক স্তরে অবস্থিত মানুষের মধ্যে নিত্য প্রয়োজনীয় জিনিসের সংজ্ঞা বিভিন্ন। অতি নিম্নবিত্ত পরিবারের কাছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য বলতে অন্ন, বস্ত্র, বাসস্থান। অন্যদিকে সচ্ছলতার হার ধীরে ধীরে বাড়তে থাকার সাথে সাথে অন্ন, বস্ত্র, বাসস্থান ছেড়ে বিনোদন সামগ্রীর প্রতি মানুষ আকৃষ্ট হয়। তাই বলা যেতে পারে বিভিন্ন স্তরের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের চাহিদার রকমফের রয়েছে, কিন্তু যেহেতু চাহিদা রয়েছে, অর্থনৈতিক নিয়ম অনুসারে তার মূল্য বৃদ্ধি পাবে। যোগান হ্রাস। শুধু চাহিদা বৃদ্ধির উপর মূল্য বৃদ্ধি নির্ভর করে না, এর সঙ্গে যুক্ত হয় সীমিত যোগান। চাহিদা আছে, আবার যোগানও যথেষ্ট, সেক্ষেত্রে দ্রব্যের মূল্য বৃদ্ধি না পেয়ে স্থির থাকে। কখনো কখনো মূল্য কখনো কখনো মূল্য হ্রাস পায়, কিন্তু চাহিদা আছে আবার যোগানের পরিমাণ সীমিত, সেক্ষেত্রে দ্রব্যমূল্যের বৃদ্ধি অবশ্যম্ভাবী। উৎপাদন মূল্য বৃদ্ধি। উৎপাদন মূল্য বৃদ্ধির সাথে সাথে যে কোনো দ্রব্যের বিক্রয় মূল্য বৃদ্ধি পায়। কোনো একটি দ্রব্যের উৎপাদন বিভিন্ন অংশের মিলিত সমাহার, যেমন কৃষিজাত দ্রব্য উৎপাদনের সঙ্গে বীজ, সার, কীটনাশক, যন্ত্রপাতি, সেচ ব্যবস্থা এবং শ্রমিকের মজুরি, এই বিষয়গুলো এক বা একাধিক অংশের মূল্য বৃদ্ধির সাথে সাথে দ্রব্যের মূল্য বৃদ্ধি পেতে থাকে। দ্রব্যের পরোক্ষভাবে বাজারে আসা। যে কোনো ধরনের দ্রব্য, কৃষিজাত হোক বা শিল্পজাত সামগ্রী, সরাসরি কখনো বাজারে আসে না। কৃষিজাত দ্রব্যের ক্ষেত্রে কৃষক খুব কম পরিমাণ উৎপাদিত দ্রব্য বাজারে নিয়ে আসে। গ্রামগঞ্জে ছাড়া মফস্বল শহর থেকে শুরু করে মেট্রোপলিটন সিটি প্রত্যেকটা জায়গাতেই কৃষক সরাসরি সে দ্রব্য বাজারে আনতে পারে না। কৃষক কোনো পাইকারকে সে দ্রব্য বিক্রি করে, পাইকার বিক্রেতা আবার ছোট ছোট ব্যবসায়ীকে এবং সর্বশেষে খুচরো কারবারিকে এই দ্রব্য বিক্রি করার পর সেটি বাজারে আসে।
কখনো কখনো বড় বড় কোম্পানি সাপ্লায়ারের কাছ থেকে কৃষিজাত দ্রব্য ক্রয় করে ধীরে ধীরে বাজারে নিয়ে আসে। কৃষিজাত দ্রব্য কৃষক শুরু করে যতগুলো স্তর পেরিয়ে বাজারে আসে, প্রত্যেকটা স্তরের ব্যবসাদাররা এই সামগ্রীর উপর নির্দিষ্ট পরিমাণ লাভ রাখে। স্বভাবতই সাধারণ ক্রেতা বাজার থেকে দ্রব্য কিনলে তার দাম যথেষ্ট বৃদ্ধি পেয়ে যায়। জিএসটির ভুল ব্যাখ্যা। পূর্বে দ্রব্য মূল্যের উপর বিভিন্ন ধরনের ট্যাক্স চাপত। বিভিন্ন স্তরে ক্রয় মূল্যের উপর লাভযুক্ত হয়ে বিক্রয় মূল্য এবং তার উপর ভ্যাট বসতে বসতে দ্রব্যের মূল্য যথেষ্ট বেড়ে যেত। বর্তমানে সমস্ত দ্রব্যের উপর একটি ট্যাক্স ধার্য হয়, সেটি হলো জিএসটি। জিএসটি চালু হবার সাথে সাথে কিছু দ্রব্যের মূল্য যেমন বৃদ্ধি পেয়েছে, তেমনি বেশিরভাগ ক্ষেত্রে দ্রব্যের মূল্য হ্রাস পাওয়ার কথা, কিন্তু বাস্তবে আমরা দেখেছি জিএসটি চালু হবার পর বেশিরভাগ মূল্যই বৃদ্ধি পেয়েছে। পরিবহন ব্যয় বৃদ্ধি। পরিবহন ব্যয় বৃদ্ধির জন্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য সরাসরি নিয়ন্ত্রিত হয়। পরিবহন ব্যয় বৃদ্ধি নির্ভর করে জ্বালানির দ্রব্যমূল্যের বৃদ্ধি হ্রাসের উপর। প্রত্যক্ষভাবে পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে পরিবহন ব্যয় বৃদ্ধি পাবে। অনিয়ন্ত্রিত মজুদ। বিভিন্ন ধরনের দ্রব্য অনিয়ন্ত্রিত মজুদ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধিকে ত্বরান্বিত করে। বিভিন্ন গোপন স্থানে অসৎ মজুতদারেরা দ্রব্য বন্ধ করে রাখে এবং বাজারে একটা কৃত্রিম ঘাটতি সৃষ্টি করে। এসব অসৎ ব্যবসায়ীরা মজুতদারেরা সবসময় চায় তারাই সবচেয়ে বেশি লাভ করবে। বাজারে অন্যান্য ব্যবসাদারদের কোনোভাবেই সেই লাভের বিন্দুমাত্র অংশ ভোগ করতে দেবে না। অনিয়ন্ত্রিত হারে মজুদ সৃষ্টি হলে কৃত্রিম ঘাটতি রোধ করার মতো ক্ষমতা সাধারণ মানুষের হাতে থাকে না। অনৈতিকভাবে তোলা আদায়। ব্যবসাদারদের অনেক সময় বিভিন্ন ক্ষেত্রে তোলা দিতে হয়। এই ক্ষেত্রগুলোর মধ্যে রাজনৈতিক মদতপুষ্ট স্থানীয় দুষ্কৃতী প্রধান লক্ষ্য। এক বা একাধিক দল ব্যবসায়ীদের কাছ থেকে বিভিন্ন হারে নিত্য নৈমিত্তিক মাসোহারা আদায় করে থাকে। ব্যবসাদারদের যেহেতু এই সমস্ত টাকাগুলো বাড়তি খরচ, সেই খরচ বা লোকসান তোলার জন্য দ্রব্যমূল্যের উপর অতিরিক্ত মূল্য নির্ধারণ করতে তারা বাধ্য হয়। মুদ্রাস্ফিতি। আন্তর্জাতিক বাজারে দেশীয় নোটের মুদ্রাস্ফীতি ঘটলে তা তার অবমূল্যায়ন করতে বাধ্য হয়। টাকার মূল্য কমে গেলে দ্রব্যমূল্যের বৃদ্ধি অনিবার্য। অন্যদিকে দ্রব্যের মূল্য বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে টাকার অবমূল্যায়ন ঘটে, এর ফলে মুদ্রাস্ফীতির সৃষ্টি হয়। মানুষের হাতে অতিরিক্ত টাকা চলে এলেও চাহিদা বৃদ্ধি পায়, তার সঙ্গে দ্রব্যমূল্য বৃদ্ধি পেতে থাকে। এক্ষেত্রে টাকার অবমূল্যায়ন বা মুদ্রাস্ফীতির সৃষ্টি হয়। অতএব আমরা বলতে পারি, হাতে বেশি পরিমাণ টাকা এলেও যেমন দ্রব্যমূল্যের বৃদ্ধি পায়, অন্যদিকে মূল্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে মুদ্রাস্ফীতিও ঘটে। একে উভমুখী ঘটনা বলা যেতে পারে। বিভিন্ন ধরনের পণ্য, তার মধ্যে অনেক নিত্য প্রয়োজনীয় দ্রব্য রয়েছে, যেগুলো বিভিন্ন কোম্পানি দ্বারা বাজারে সরবরাহ করে থাকে এবং সেখান থেকে ক্ষুদ্র গ্রাহকেরা কিনে ব্যবহার করে। এ ধরনের বিভিন্ন পণ্যের উপর কোম্পানি বিজ্ঞাপন দেয়। বিজ্ঞাপনের জন্য প্রচুর পরিমাণে অর্থ বরাদ্দ করে। বিশেষ করে কোনো সেলিব্রিটি বা তারকা সেই বিজ্ঞাপন দিলে কোম্পানির কাছ থেকে প্রচুর পরিমাণে অর্থ নিয়ে থাকে। স্বভাবতই কোম্পানিটি ওই দ্রব্যটির মূল্য স্বাভাবিকভাবেই বৃদ্ধি করে দেয়।
দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণের সম্ভাবনা। উপরোক্ত বিভিন্ন কারণ ছাড়াও আরও অনেক প্রত্যক্ষ, অপ্রত্যক্ষ, মানসিক ও সরকারি কারণ রয়েছে যে কারণে দ্রব্যমূল্য বৃদ্ধি অনিবার্য। অন্যদিকে মুনাফার উপর সরকারের কোনো সুনির্দিষ্ট নিয়ন্ত্রণ নেই। তোলা আদায়ের উপর সরকারের আইন থাকলেও কড়াকড়ি বাধা নিষেধ নেই। কোনো দ্রব্যের উপর প্রকৃত উৎপাদন মূল্য খরিদ্দারকে এবং সরকারকে জানানোর কোনো পদ্ধতি নেই। সরকারের জানার কোনো আগ্রহও নেই। ফলস্বরূপ অনিয়ন্ত্রিত পণ্য উৎপাদন এবং তার ব্যবসা চলছে, যার মাধ্যমে খরিদ্দার নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি কিনতে বাধ্য হচ্ছেন। উপরের উল্লেখিত কারণগুলো গোড়া সমূলে বিনাশ করলেই দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণ করা সম্ভব, কিন্তু সমগ্র বিষয়টি নিয়ন্ত্রণ হয় সরকারের দ্বারা এবং এর সঙ্গে জড়িয়ে থাকে সকলের রোজগার। কোনো এক স্থানে নিয়ন্ত্রণ করলে সমস্যা হ্রাস পাওয়ার তুলনায় সমস্যা বৃদ্ধি পেয়ে কোনো একটি স্তরের জনগণ ভোগ থেকে বঞ্চিত হবে। একক মানুষ হিসেবে দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণ একেবারেই অসম্ভব। তবে একক ব্যক্তি হিসেবে আপনার প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় নিয়ন্ত্রণ করতে পারেন। প্রয়োজনের ন্যূনতম ক্রয় ছাড়া অতিরিক্ত কোনো ক্রয় করা থেকে নিজেকে মুক্ত রাখুন।